মালয়েশিয়া যারা আছে Maybank অনলাইন ব্যাংকিং এবং ইউজার নেম পাসওয়ার্ড ব্যবহার করেন, যদি কোনো কথায় পাসওয়ার্ডটা ভুলে যান তাহলে এটা নতুন করে ফরগেট করে কিভাবে নতুন করে খুলতে পারবেন পাসওয়ার্ডটাকে সেটাই দেখাবো আজকে ভিডিওতে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেলটি অন করে দিয়ে অলতে সিলেক্ট করে রাখবেন যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো
সর্বপ্রথম মোবাইলে থাকা Maybank সফটওয়্যারটি আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করছি। তো পাসওয়ার্ডটি নিচ্ছে না, সেটার কারণটা আমি আগেও বলছি যে আমি দুই তিনবার পাসওয়ার্ডটা ভুল প্রবেশ করেছিলাম, সেই কারণে এখন পাসওয়ার্ডটা নিচ্ছে না। তো এখন আমাকে যেটা করতে হবে, পাসওয়ার্ডটা ফরগেট করে চেঞ্জ করতে হবে। তো আমি এখান থেকে ডাইরেক্টলি করতে পারবো না, তো আমার চলে যেতে হবে গুগল ব্রাউজারে। তো এখান থেকে আমি সফটওয়্যারটি ডিলিট করে দিব, আনইনস্টল করে দিব। দেওয়ার পর নতুন করে আবার ডাউনলোড করতে হবে পরবর্তীতে পাসওয়ার্ডটি খুলে। তো আমি ডাইরেক্টলি চলে যাব আমার গুগল ব্রাউজারে। তো আমি গুগল ব্রাউজারটিতে চলে আসলাম। তো বন্ধুরা, এখানে আমি টাইপিং করব মোবাইল ব্যাংকিং। মোবাইল ব্যাংকিং নামে টাইপিং করার পর আমাদের এটাকে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা নিচের দিকে চলে যাব। নিচের দিকে যা যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছি mobile banking Maybank to you dot com, এখানে ক্লিক করে দেবো। ক্লিক করার পর বন্ধুরা আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো উপরে আমরা দেখতে পাচ্ছি যে লগ ইন নামে যে অপশনটি আছে এটাতে আমরা ক্লিক করে দেবো। তো ভিউয়ার্স, এখানে আমাদের সামনে চলে আসলো। আমরা রেজিস্টার নিউতে ক্লিক করব। রেজিস্টার নিউতে ক্লিক করার পর আপনার ইউজার নেমটি আবারও দিতে হবে। দেওয়ার পর আপনি ইএসএ ক্লিক করে দেবেন। ইএসএ ক্লিক করার পর আপনার সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে বলতেছে মাই পাসওয়ার্ড। তো পাসওয়ার্ডটি আমার অলরেডি নষ্ট হয়ে গেছে, তো সেটা দিতে পারবো না, অথবা পাসওয়ার্ডটা ভুলে গেছি। তো এখন যেটা করতে হবে, এখানে নিচে লেখা আছে Forgot Password, পাসওয়ার্ডে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে দেবো। ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছি কার্ডে যে কার্ডটি থাকে এটিএম কার্ডটির নাম্বারটি দিতে হবে, এটিএম পিন নাম্বারটি দিতে হবে। তারপর নিচে থাকা সাবমিট অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর ভিউয়ার্স আমাদের সামনে নতুন আরেকটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা পাসওয়ার্ডটি খোলার পর সেভ করবো না, তার জন্য কেটে দিলাম। তো এখানে আমরা ইউজার নেমটা উপরে দিয়া আর রেজিস্টার পাসওয়ার্ডে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স, এখান থেকে আমরা পাসওয়ার্ডটি অ্যাডজাস্ট করে নিতে হবে। পাসওয়ার্ডটি অ্যাডজাস্ট করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন গ্রিন টিকমার অ্যান্ড লাল ক্রস। তো আপনার পাসওয়ার্ডটা যখন অ্যাডজাস্ট করে নেবেন সবগুলাই টিকমার গ্রিন হয়ে যাবে। তারপর এখানে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ভিউয়ার্স আপনার মোবাইলে একটি ভেরিফাই কোড চলে আসবে, যে অনলাইন ব্যাংকিং থেকে যে নাম্বারটা দিয়ে অনলাইন ব্যাংকিং করেছেন, ইউজার নেম পাসওয়ার্ড করেছেন, সেই নাম্বারে ভেরিফাই কোডটা চলে আসবে। ছয় ডিজিটের নাম্বারটি এখানে দিয়ে তারপর কনফার্মে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স, আমি আবারও দেখে নিচ্ছি সঠিক আছে কিনা। তো সঠিক আছে। তো আমরা আবার কনফার্মে ক্লিক করে দিলাম। ক্লিক করার কনফার্ম ভেরিফাই করার সাথে সাথে আমাদের পাসওয়ার্ডটি, নতুন পাসওয়ার্ডটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমি পাসওয়ার্ডটি চেঞ্জ করেছি, দেখতে পাচ্ছেন পাসওয়ার্ডটি আপডেট করেছি, your password have been update. So এখান থেকে আমি ডাইরেক্টলি আমার অ্যাকাউন্টে ঢুকতে পারবো। তো আমি এখান থেকে ঢুকবো না, আমি যেটা করবো এটাকে ক্রসে ক্লিক করে ক্যান্সেল করে ব্যাগে বের হয়ে আসবো। আসার পর আবারও গুগল অপশানে চলে গিয়ে আমি আবার মোবাইল ব্যাংকিং লিখে সার্চ করবো। সার্চ করার পর mobile banking Maybank to you dot কমেতে click করে দেবো আগের মতো। তো এখান থেকে আমি আবারও ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর ভিউয়ার্স আমরা উপরে থেকে আবারও লগ ইনে ক্লিক করতে হবে। তো আমি লগ ইনটা খুঁজে নিচ্ছি, উপরে দেখতে পাচ্ছেন লগ ইন নামের অপশনটিতে ক্লিক করে দেব।
তো ভিউয়ার্স, ক্লিক করার পর লোডিং নেবে। তো আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইউজার নেমটি দিয়ে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখানে ইয়েস সিলেক্ট করতে হবে। ইয়েস সিলেক্ট করার পর ভিউয়ার্স, আমাদের যে পাসওয়ার্ডটি নতুন খুলেছি সেই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইনে ক্লিক করে দিতে হবে। লগ ইনে ক্লিক করার পর ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি আমার অ্যাকাউন্টে চলে আসছি খুব ইজিলি। তো আমাদের নতুন পাসওয়ার্ডটা খোলা সাকসেসফুল হয়েছে। তো আমরা অলরেডি কিন্তু আমাদের মেব্যাংকের সফটওয়্যারটি ডিলিট করে দিয়েছি। তো ভিউয়ার্স, আপনারা সর্বপ্রথমে দেখেছিলেন মেব্যাংকের সফটওয়্যারটি আনইনস্টল এবং ডিলিট করে দিয়েছিলাম। তো এটাকে নতুন করে ডাউনলোড করব। ডাউনলোড করে কীভাবে আপনি ফিঙ্গারপ্রিন্টের সাহায্যে আপনি খুব সহজে ব্যবহার করতে পারবেন, অথবা ফিঙ্গারপ্রিন্ট কীভাবে অ্যাড করব, অথবা একবার ইউজার নেম আর পাসওয়ার্ড দেওয়ার পর শুধু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ভিতরে ঢুকতে পারবো, তারপর থেকে আর ইউজার নেম আর পাসওয়ার্ড দিতে হবে না। তার জন্য আমাকে যেটা করতে হবে, ডাইরেক্টলি প্লে স্টোরে চলে যেতে হবে। এখান থেকে open in Play Store apps, তো এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর সফটওয়্যারটি আমি ডাউনলোড করে নেব। তো ভিউয়ার্স, আমরা সফটওয়্যারটি ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার পর ওপেন আসছে, তো আমরা ডাইরেক্টলি এখান থেকে ওপেন করে দেবো। ওপেন করার পর ভিউয়ার্স, সর্বপ্রথম আমাদের অনেকগুলো জিনিস অ্যালাউ করতে হবে। তো আমরা যতগুলো অপশন এখানে আসবে সবগুলোকে অ্যালাউ করে দেবো। তো এখানে অ্যালাউ ক্লিক করে দিলাম, অ্যালাউ ক্লিক করে দিলাম। অ্যালাউ ক্লিক করার পর আমাদের সামনে গেট স্টার্ট আসবে। তো এখানে গেট স্টার্টে ক্লিক করে দেবো। ক্লিক করার পর log in to my Maybank to ইউতে click করে দেবো। ক্লিক করার পর ভিউয়ার্স, তো আমরা এখানে দেখতে পাচ্ছি আবারও Maybank to you চলে আসছে। তো এখানে আবারও Maybank to ইউতে ক্লিক করে দেবো। তো এখান থেকে আমাদের ইউজার নেমটি দিয়ে তারপর নেক্সটে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, নেক্সটে ক্লিক করার পর এখান থেকে ইয়েস সিলেক্ট করতে হবে, কারণ আমাদের ইউজার নেমটা আমারই। তো ইয়েস সিলেক্ট করার পর পাসওয়ার্ডটা দিয়ে তারপর লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর ভিউয়ার্স, আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা আমি আমার মোবাইলটা ওপ্পো, তো অলরেডি তিনবার ইনস্টল করেছিলাম অ্যাপটাকে, তো ওপ্পো এখানে সাপোর্ট করতেছি। তো সবগুলো এখান থেকে রিমুভ করে দেব। তো এখান থেকে রিমুভ করতে হলে রিমুভে ক্লিক করে ইয়েস করতে হবে, আবারও রিমুভে ক্লিক করে ইয়েস করে দেবো। তারপর পসেটে ক্লিক করে দেবো। পসেটে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এটাকে আমি ক্রসে ক্লিক করে কেটে দেবো। তারপর ভিউয়ার্স, তো ভিউয়ার্স আমাদের এটা এক্স্যাক্টলি স্কিপ করতে হবে, স্কিপ না করলে হবে না। তো আমরা এখানে স্কিপে ক্লিক করে দেবো। স্কিপে ক্লিক করার পর নতুন একটি ইন্টারফেস চলে আসে। তো এখানে নোটিফিকেশন অ্যালাউস আছে, তো আমি নো থ্যাঙ্কসে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ভিউয়ার্স, আমাদের সামনে আবারও নতুন একটি ইন্টারফেস চলে আসবে। তো ভিউয়ার্স, লোডিং নিচ্ছে। তো ভিউয়ার্স, আমাদের সামনে ইন্টারফেসটি চলে আসলো ফিঙ্গারপ্রিন্ট। তো ফিঙ্গারপ্রিন্ট এনেবেল কীভাবে করব? তো আমাদের শুধু ফিঙ্গারপ্রিন্টটা দিলেই হবে, আর কিছু করতে হবে না। তো ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিলাম ফুল কমপ্লিট করে, তারপর এখানে ডানে ক্লিক করে দেবো। তো আমাদের ফিঙ্গারপ্রিন্টটা খুলে গেছে। তো এখানে ক্লিক করে আমি ভিতরে চলে যাব। তো ভিউয়ার্স, আমাদের অ্যাকাউন্টটি খোলা কমপ্লিট হয়ে গেছে। তো ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানিয়ে দেবেন, আর ভিডিওটি সবার কাছে শেয়ার করবেন ফেসবুকে, টুইটারে, ইমোতে। তো ভিউয়ার্স, আপনার মতামত অবশ্যই জানাবেন, যে কোনো সমস্যা হোক, যে কোনো উপকারে যদি আপনার আসতে পারি তাহলে কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।